ছাত্রনেতা আনিস খানের মৃত্যু নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। সোমবার সিটের তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে দ্বিতীয় ময়নাতদন্ত, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট এখনও প্রকাশ্যে আসেনি। আগে থেকেই বিরোধী সংগঠনেরা সিবিআই তদন্তের দাবি চেয়ে পথে নেমেছেন একাধিকবার। এবার আনিস হত্যা নিয়ে পথে নামলেন নদিয়ার কৃষ্ণনগরের আইনজীবীরা। আইনজীবীদের এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন আইনজীবী শামসুল ইসলাম মোল্লা এবং সুকুমার বিশ্বাস, সঙ্গে অনুপ গঙ্গোপাধ্যায়, অসীম কুমার সাহা সহ একাধিক আইনজীবীরা। আনিস খান হত্যার প্রতিবাদে প্রথমে একটি র্যালি করেন এবং পরবর্তী সময়ে একটি পথসভারও আয়োজন করেন তারা। আইনজীবীদের কথাতেও শোনা গেল সিবিআই তদন্তই একমাত্র ভরসা।
রাজ্য সরকারের পুলিশের ওপর আমাদের আস্থা নেই, কারণ যে পুলিশকে দিয়ে এই নারকীয় ঘটনা ঘটানো হয়েছে সেই পুলিশের ওপর যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে বিচার পাবে না আনিসের খুনিরা এবং আনিসের খুনিরা শাস্তি পাবে না, আনিস বিচার পাবে।
এবং সিট গঠন করা হয়েছে তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্য, প্রকৃত দোষীদের আড়াল করার জন্য।
আমরা সেই জন্যেই রাস্তায় নেমেছি।
আমাদের যুব সমাজের একটি প্রতিভা, তাকে অকালে এই সরকার পরিকল্পিতভাবে খুন করল। তার কারণ, তিনি রাস্তায় নেমে এনআরসি এবং এনপিআর এবং against the amendment of the Citizenship Act এর বিরুদ্ধে নেমেছিল। এবং শুধু তাই নয়, আলিয়া ইউনিভার্সিটির অত্যন্ত দক্ষ ছাত্র, তাকে বিভিন্ন প্রতিবাদে রাস্তায় নেমে সরকারের প্রতি প্রতিবাদ করত। সেই প্রতিবাদের কারণেই তাকে পরিকল্পিতভাবে গত আঠারো তারিখে তার বাড়িতে পুলিশের সেজে বা কতকগুলো পুলিশ আমতা থানার ওসির নির্দেশ মোতাবেক তাকে খুন করল এবং খুন করে খুব তাড়াতাড়ি তাকে কবর দিয়ে দেওয়া। তার প্রতিবাদে সারা পশ্চিম বাংলায় আন্দোলন হলো। সে আন্দোলনের পর তাকে বলা হয়েছিল তিনি নাকি তাকে তিনতলার ছাদ থেকে ঝাঁপ দিয়ে মারা গেছে। পরবর্তীকালে আমরা দেখলাম কি না, পরবর্তীকালে দেখলাম দ্বিতীয়বার তাকে যখন পোস্টমর্টম করা হলো, পোস্টমর্টমে তার গায়ে বিভিন্ন আঘাতের চিহ্ন পাওয়া যায় এবং বিশেষ করে যে দুজনাকে তারা অ্যারেস্ট করেছেন, বিশেষ করে প্রীতম ভট্টাচার্য এবং কাশীনাথ কাশীনাথ বেড়াকে, সেই কাশীনাথ বেড়া পরিষ্কার বলেছেন যে এটার সঙ্গে তারা জড়িত নয়, তাদেরকে স্কেপগোট করা হয়েছে। আসলে ওসি, আমতা থানার ওসি পরিকল্পিতভাবে এবং ওপরের নির্দেশে, মমতা সরকারের নির্দেশে এই তাকে খুন করেছে। এবং আজকে মনোজ মালব্য সেটা স্বীকার করে নিয়েছেন। আজকে আমরা কেন আন্দোলনে নেমেছি? যে আজকে দেখা যাচ্ছে যে মমতা সরকার পরিকল্পিতভাবে খুনের রাজত্ব তৈরি করছে, সেই খুনের রাজত্বের বিরুদ্ধে আমরা আইনজীবীরা একমত হয়ে আমরা পথে নেমেছি। আমরা বিচার চাইছি, আমরা সিবিআই তদন্ত চাইছি এবং দোষীকে দোষীকে ধরে তাকে অ্যারেস্ট করার জন্য আমরা আন্দোলন নেমেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করেছে, সেই সিট তদন্ত রীতিমতো চালু করেছে। আর পরিবারের দাবি সিবিআই তদন্ত। আপনারা কি বলতে চাই, কি বলবেন?
আমরাও চাইছি তো সিবিআই তদন্ত হোক, কারণ তিনি সিটের বিষয়ে যেটা করতে চেয়েছেন সেটা নিজের লোক দিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
উনিশ তারিখে রাত একটার সময় আনিস খানের যে হত্যাকাণ্ড ঘটেছিল তার অভিযোগের তীর হচ্ছে পুলিশের দিকে। তদন্ত চাইছি, কেন আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি? যখন পুলিশ আসামির কাঠ গড়ায় আর পুলিশই তদন্তকারী অফিসার হয়, তদন্ত প্রকৃত অপরাধীকে আড়াল করার জন্য তদন্ত হয়। সিট গঠন করার উদ্দেশ্যই হচ্ছে প্রকৃত অপরাধীকে আড়াল করা।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.